আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সবাই এখানে আমি মিজানস কেয়ারে, মানে আমিও একটু নার্ভাস, যেহেতু একটু একটু বেশি নার্ভাস, বাচ্চারা তার চেয়ে কম নার্ভাস ছিল। আমি আসলে বেশি নার্ভাস হচ্ছি এমন একজন মানুষের সামনে আমি কথা বলছি যাকে সবসময় আমি আমার বাচ্চাকে এখানে দিয়ে, যার মানে কি বলবো, Mizan's Care যার একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আমি আমি দেখেন আমি কাঁপছি তার সামনে এসে, তার সামনে আমি মানে অনারেবল পার্সন উনি, ওনার সামনে এসে আমি যে কথা বলতে পারবো। আর আমাদের সময় হয়তো এরকম মানে English শেখার কিছু ছিল না, এই তো এই কলেজেই পড়ছি, মাস্টার শেষ করছি, কিন্তু ওনাকে তখন আমি হয়তো দেখি নাই বা কিছু, কিন্তু এখন তার একদিন তার সাথে এর আগে বেশ গত সপ্তাহে তার সাথে গেটের সামনে কথা হচ্ছিল, বলে যে আপনি যে বসে কথা বলেন, বলি যে স্যার আপনাকে দেখার জন্য তো এখানে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, তো আসলে তখন হয়তো ওরকম ভয় লাগেনি, কিন্তু তার সামনে আমি কিছু বলবো এটার জন্য আমার গা কাঁপছে। আমি তো আসলে ভারী ভুড়ি, তারপরও কাঁপছি, ঠক ঠক করে কাঁপছি। তো যাই হোক, উনি এমন একজন পার্সন, তার সাথে কথা, তার সামনে বসে কথা, দাঁড়িয়ে কথা বলছি, যার জন্য আমাদের বাচ্চারা কিছু শিখছে, কিছু না বেশ অনেক কিছু শিখছে। আমার বাচ্চা তো অনেক, অন্য বাচ্চার কথা বলবো সেটা পরে বলি, আমার বাচ্চা অনেক দুর্বল সব কিছুতে, কিন্তু আমি দেখলাম আমার বাচ্চা এখানে এসে অনেক সুন্দর করে কথা, কার জন্য? এই Mizan's Care, সে Mizan's কেয়ারের জন্য, এবং তার প্রতিষ্ঠাতাকে আমাদের মিজান স্যার, এবং তাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এরকম একটা প্রতিষ্ঠান করছেন এর জন্য। আর এখানে টিচাররা সবাই ভালো, টিচার, তারপর ওইখানে অফিসে বসে তারা সবাই খুব সুন্দর ব্যবহার, এই আচরণগুলোও তো আমাদের বাচ্চারা শিখছে। তারপরে হচ্ছে আর আমি অনেককে চিনি, অনেককে চিনি না, কে টিচার কে অফিসে বসে, কিন্তু আমি তিনজন ব্যক্তির কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের মিজান স্যার, তমা মিস এবং আমাদের জয়ন্ত স্যার। জয়ন্ত স্যার, তো আমি আসলে আমি জানি না আজকে যে আমি কিছু বলতে হবে, এটা তো আমি জানি না। আমি প্রথম কথা বলছি, আপনার কথা বলবো না বলবো না করে অনেক কিছু বলে ফেলছি, আবার কিছুই বলিনি। মানে অনেক যদি আমি ঘন্টার পর ঘন্টা বলি আপনার সম্পর্কে শেষ হবে না কথা। তো আপনার জন্যই আমাদের বাচ্চারা এখানে এসেছে, তারা হয়তো জীবনে অনেক কিছু হবে, অনেক কিছু অনেক প্রতিষ্ঠিত হবে, হয়তো দেশ বিদেশে যাবে। আপনার জন্য এই জার্নিটা সহজ হচ্ছে, এবং আপনার প্রতিষ্ঠানের কিছু টিচার ম্যাম এদের জন্য সেই জার্নিটা আরো সহজ হচ্ছে। এবং আমি আপনার কথা বললে শেষ হবে না যেহেতু, তো আমি এখানেই সমাপ্ত, মানে আপনার কথা সুনাম নাম করলাম। তো আমি একটু তমা মিসের কথা বলি। তমা মিস এমন একজন পার্সন বা এমন একজন মিসই বলি, ম্যাডাম বলি, আমি কিন্তু অনেক সময় ওকে সবার সামনে আপনি বলি, পিছনে কিন্তু আমি বলি যে তুমি কিছু মনে করো না, তোমাকে আমি তুমি বলি, হ্যাঁ, বলে যে না ম্যাম কিছু মনে করবো না। তো ওর সামনে মানে ওকে যেদিন দেখি না, আমি সেদিন নিজে যেয়ে খুঁজে বের করি যে তোমাকে না দেখলে আমার ভাল লাগে না, তুমি হ্যাঁ, এবং তুমি না থাকলে আমি আমার বাচ্চাকে মনে করি না যে মানে আমার ভাল লাগে না, তাহলে বাচ্চার কেন ভাল লাগবে, ঠিক আছে। তো আমাদের বাচ্চারাও, অভিভাবক আরো আছে, তাদেরও কি এই মত না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো আমি তমা মিসের কথা বলতে পারি, ওনার জন্য এই প্রতিষ্ঠানটা অনেক উন্নতি হয়েছে এবং সেও এখানে ছাত্রী ছিল মনে হয়। উনি আরেকটা কথা বলি, উনি অনেক স্মার্ট, হ্যাঁ অনেক স্মার্ট, এবং হ্যাঁ, এবং উনি প্রতিটা বাচ্চা এত সুন্দরভাবে মানে আদর করে, তারপর ঠিক টাইমলি সে চলে আসে বাচ্চাদের বলে যে বাবা আমরা যা, মানে ওদের অনেক সময় আপু বলে, অনেকে অনেককে মানে ওইভাবে মানে বাচ্চার মতো করেই তাদের ই করে।
সিচুয়েশন অনুযায়ী।
হ্যাঁ বললাম না, আমি স্যারের সামনে তো গুলে ফেলে, না হলে আমি অনেক কথা বলতে পারি, আমি অনেক না হলে অনেক কথা বলতে পারি, কি স্যার আমি পারি না, অনেক কথা বলতে পারি। অনেক সময় স্যারকে জ্বালাই, তোমা মিসকে জ্বালাই, জ্বালাই না, হ্যাঁ, তো আজকে পারতেছি না, জড়াই ফেলতেছি কথা। তো আমি যাই হোক স্যার আপনাকে বলি, সেটা হচ্ছে তমা মিস এমন একজন পার্সন যার জন্য আসলে আমাদের বাচ্চারা মানে মনে হবে যে এখান থেকে আমরা যাব না। আর বাচ্চারা কি করবে আমি জানি না, আমার মনে হবে, এবং অনেক অভিভাবক বলছে যে যাবে না। এই হচ্ছে তমা মিস। আর তমা মিসের ওই যে আপনার মতো তমা মিসের কথা আর শেষ করবো কিভাবে, তার চেয়ে আমি জয়ন্ত স্যারের কথা বলি, ঠিক আছে? জয়ন্ত স্যার, আমি অনেক টিচারের কাছে, হ্যাঁ এখানে আমার আত্মীয় স্বজনও আছে যারা আপনার টিচার, ঠিক আছে, যেমন দোলা ম্যাম, তারপর আরো দুই একজন আছে, হ্যাঁ। তো কিন্তু আমি ওদের, ওরাও ভালো, ঠিক আছে, ওদের ক্লাস দেখছি বা কিছু, কিন্তু জয়ন্ত স্যারের কথা আমি কি বলবো, জয়ন্ত স্যারের কথা বলার মতো আমার কিছু নেই। কারণ ও আমাদের বাচ্চা অপেক্ষা করে কখন শুক্রবার আসবে আর শনিবার আসবে, এবং বলে কখনো তোমরা তাড়া দিবা না, স্যার যতক্ষণ করবে ততক্ষণ আমরা করব। আমার স্যারের ক্লাস আমরা যদি এইটা হয় যে মানে এটার পরে যে আমরা বড় অন্য লেভেলে যাব, স্যার যদি থাকতো, মানে এই স্যারের ক্লাস তাদের কাছে এত ভালো লাগে। এবং আমাদের কাছে, আমরা তো মাঝে মাঝে দরজার কাছে দাঁড়াই, আমার বিশেষ করে আমি একটু বেশি মনে হয় দাঁড়াই, হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে স্যার এত সুন্দর করে কথা বলে কিভাবে, এত সুন্দর করে বাচ্চাদের ম্যানেজ করে কিভাবে, আমরা তো পারি না। স্যার বাচ্চা এক প্রতিটা আমাদের, আমার তো বাচ্চা এই যে এই যাই আমার এই যে এখনই প্রমাণ করে দিলাম, আমার এই যে বাচ্চা, এই বাচ্চা ম্যানেজ।
করে সে এত কিছু শেখালো কিভাবে, কিভাবে শেখালো বলেন তো? এর মধ্যে কি গুণ আছে? আরেকটা ব্যাপার হচ্ছে, এই স্যার আমার হাজবেন্ড পুলিশ অফিসার, ওর বাবাও পুলিশের চাকরি করে। এবং আমি প্রথম দিন যখন আমি তাকে জিজ্ঞেস করছিলাম, আমার কাছে মনে হলো যে আমার ছেলে ছেলে, ঠিক আছে, আমার বাচ্চা, আমার যেহেতু জাতি ভাই, আমি আমার হাজবেন্ডকে বলছি তোমার জাতি ভাইয়ের ছেলে আছে, ঠিক আছে। তো আমার কাছে একটু বাচ্চা, ঠিক আছে, এ আর কি শিখাবে, ও বাবা যখন বলে না যে মানে বোম ফাটাইলো, এত সুন্দর পড়ানো, এত আদব কায়দা, আমাদের বাচ্চা অনেক কিছু শিখছে, অনেক কিছু। আর এই যদি স্যার সুযোগ থাকে, এরপরে ওর যে লেভেলে থাকবে, ও যতদিন পড়বে বা আমাদের বাচ্চারা যতদিন পড়বে, এরকম যদি সুযোগ থাকে, ওনাকে অন্তত একটু অন্যান্য লেভেলের স্যার তো ওনাকে আর ওরকম একটু সুযোগ দেন যে ওদের সাথে যেন দেখা হয়। স্যারকে কখনোই ছাড়া যাবে না এখান থেকে। আর স্যার আর কি বলবো, স্যার স্যার তো স্যারই স্যার। আর আপনি আমাদের বাচ্চার জন্য আর কি করবেন, আরো কোনো সুযোগ সুবিধা আছে কিনা, সেভাবে আমরা আপনার পাশে আছি।
Thank you, ma'am. Thank you very much.
ধন্যবাদ সবাইকে।